বাচ্চারা কিন্তু স্পেশালি চকলেটটা বেশি পছন্দ করে। আমার মেয়ে চকলেট পিনাট বাটার পেয়ে এত মজা করে খাচ্ছিল, সে তিন চামচ এমনি খেয়ে ফেলেছে। যত ব্যস্ততার কাজের মধ্যেই থাকি না কেন, বাচ্চা কিন্তু পুষ্টির দিক খেয়াল রাখতে হয়। আর আপনারা যারা বাচ্চার গ্রোথ নিয়ে খুব চিন্তিত থাকেন, বাচ্চা দুর্বল থাকে প্রায়ই, আপনি সময়ের অভাবে বাচ্চার দিকে খেয়াল রাখতে পারছেন না, আপনারাও চাইলে কিন্তু আমার মতো দুইটা জিনিস ঘরে রাখতে পারেন। আর এমনি তো আমার বাচ্চা বাইরের আনহেলদি খাবার খুব বেশি খায়, আনহেলদি খাবারের প্রতি ঝোঁক আসলে সব বাচ্চারই বেশি, তাই সবকিছুর মধ্যে বাচ্চা যেন সঠিক পুষ্টি পায় সেজন্য আমি খুঁজে খুঁজে এই পিনাট বাটার দুইটা অর্ডার করেছি। এইটা কিন্তু পিনাট বাটার, এটাতে চিনি ব্যবহারের পরিবর্তে তারা কিন্তু খাঁটি মধু ব্যবহার করেছে এবং এটার টেস্ট এত সুন্দর, এটা আপনারা হাতে পেয়ে যদি খেয়ে দেখেন বুঝবেন। আর বাচ্চারা কিন্তু স্পেশালি চকলেটটা বেশি পছন্দ করে। আমার মেয়ে চকলেট পিনাট বাটার পেয়ে এত মজা করে খাচ্ছিল, সে তিন চামচ এমনি খেয়ে ফেলেছে। আর আজকে যেহেতু বাড়িতে অনেক কাজ ছিল, সকালে নাস্তা বানাতে পারিনি, তাই ভাবলাম যে এই পিনাট বাটার দিয়ে আজকে সকালে নাস্তা করা যাক। আমার ভাইয়ের কাছেও নাকি এত ভালো লেগেছে, বিশেষ করে আমার এই চকলেট আর পিনাট বাটারটা এত মজা লেগেছে, দুইটা একসাথে মিক্স করে খেতে ভীষণ মজা লাগছিল। এমনিতেও বাচ্চারা কিন্তু প্রোটিন জাতীয় খাবারের চাইতে বাহিরে চিপস, চকলেট, ফাস্টফুড এগুলাই বেশি খায়, যেটা বেশি ক্ষতি করে সেটাই তারা বেশি পছন্দ করে। তবে এই দুইটা জিনিস বাচ্চাকে দিলে তাদের প্রোটিনের চাহিদাও মিটবে এবং আমার বাচ্চা কিন্তু পিনাট বাটারটা খুবই মজা করে খায়, সাথে চকলেট বাটারটাও, এই দুইটা মিক্স করে খেতে ভীষণ ভালো লাগে। আর এই দুইটা জিনিসই আমি অর্ডার করেছিলাম Healthy Eats এই ফেসবুক পেজ থেকে। তাদের কাছ থেকে এর আগেও আমি একটা চকলেট পিনাট বাটার নিয়েছিলাম আমার মেয়ের জন্য, এবং এরপর আমি আবারও নিয়েছি কারণ সে অনেক মজা করে খায়। আমার মেয়ে এমনিতে গরুর দুধ খেতে চায় না, তবে এই চকলেট পিনাট বাটার দিলে সে মজা করে সব খেয়ে ফেলে।